প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু ড্রাইভার নিয়োগ দিবে। হ্যাঁ, গাড়ি চালক ৬৭ জন গাড়ি চালক তারা নেবে। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্ন পদে বর্ণিত অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখুন কি লাগবে। অষ্টম শ্রেণী পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষা পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 16-এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 15-এর ক্ষেত্রে ভারী চালানো বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। হ্যাঁ, তো দেখুন এটি কিন্তু আপনার হচ্ছে যে আপনার স্মারক নং এত নম্বর 3018 পত্রিকায়, হ্যাঁ, যারা 2018 সালে আবেদন করেছেন গাড়ি চালক পদে তারা আবেদন করার প্রয়োজনীয়তা নেই। হ্যাঁ, দেখুন শর্তাবলী। আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্ক আওতায় গাড়ি চালক 15-16তম গ্রেড নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের নিয়ম পদ্ধতি ইউনিয়ন ডিজিটাল সেন্টার UDC অথবা যে কোনো অনলাইন দোকান থেকে বাংলাদেশের আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে 15-16তম গ্রেড নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি 14/10 তারিখ খ্রিস্টাব্দ থেকে 3 নভেম্বর পর্যন্ত সক্রিয় থাকবে। হ্যাঁ, সক্রিয় থাকবে উক্ত লিঙ্কটি। তো আপনি অবশ্যই 14ই অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত সক্রিয় থাকবে। যারা ড্রাইভিং লাইসেন্স রয়েছে, যারা ড্রাইভিং অষ্টম শ্রেণী পাশে, আপনারা গাড়ি চালক পদের জন্য আপনারা বাংলাদেশ আনসারে চাকরিটি করতে পারেন। হ্যাঁ, তারপরে দেখুন অনলাইনে রেজিস্ট্রেশন ফি 100 টাকা এবং আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে টাকাটা জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10টা হতে 10:30টার মধ্যে এই নাম্বারে ফোন দিয়ে আপনি জেনে নেবেন। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নাম্বার, তো আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বর SMS এর মাধ্যমে পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। অবশ্য প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। অনলাইনে আবেদনপত্র দেখুন কি কাগজপত্র লাগবে, এক সেট অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর প্রদত্ত মূল নাগরিকত্ব, শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তান থেকে তার নাগরিকত্ব লাগবে। সঙ্গে শারীরিক প্রতিবন্ধী লিঙ্গের কোটা থাকে তার প্রমাণপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সত্যায়িত সনদপত্র লাগবে। জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত সনদ কপি, প্রযোজ্য ক্ষেত্রে সুনির্দিষ্ট কর্তৃপক্ষ প্রদত্ত গাড়ি চালানোর অভিজ্ঞতার সনদপত্র লাগবে। তো এই ব্যাপারে বয়স কিন্তু 32 বছরের নিচে হতে হবে, 32 বছরের নিচে হলে হবে না। গাড়ি চালক পদে আবেদনের জন্য 100 টাকা ফেরতযোগ্য পরিশোধ করতে হবে। মাত্র 100 টাকায় আপনি আবেদনটি করে ফেলতে পারছেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 3ই নভেম্বর। হ্যাঁ, তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
বাংলাদেশ আনসারে যে গাড়ি চালক পদের জন্য আপনারা আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আমি আলোচনা করেছি। ভিডিওটি যদি আপনার ন্যূনতম ভালো লেগে থাকে বা ন্যূনতম উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে। আবারও আপনাদের সামনে আমি Anik Job News থেকে হাজির হব। ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দেবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা ইউটিউব কমেন্টে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে জানাতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে।